আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনকার মতো কণ্ঠে আমি আরজে ইমরান আপনাদের সঙ্গে আছি এবং আপনারা দেখছেন the Megabox prime. Megabox প্রাইমের গল্পগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সঙ্গে আমাদের সঙ্গে নিয়মিত থাকতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে করে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমি বেশি কথা বাড়াবো না, তাহলে চলুন বেশি কথা না বলে আমরা সরাসরি চলে যাই আমাদের গল্পের পরবর্তী অংশে। বেশ দরিদ্র এবং গরিব আহমদ গ্রামের শেষ মাথার একটি ছোট্ট কুঠিরে বসবাস করতেন। সেখানে সে এবং তার অসহায় মা বসবাস করত। আহমদের মা এখন প্রায় অসুস্থ এবং বিছানা ধরা। সে তেমন কিছু করে খেতে পারতেন না, এমনকি সকালবেলা বের হওয়ার সময় রান্না বান্নাটাও আহমদের করে দিয়ে যেতে হতো। ছোটবেলা থেকেই তার মাকে নিয়ে অনেক কষ্ট করে সে বড় হয়েছে। আহমদের বাবা ছোটবেলায় মারা যায়। তারপর আহমদের মা তাকে কষ্ট করে লালন পালন করেছে। কিন্তু আহমদ ছোটবেলা থেকেই চেষ্টা করতো তার মাকে সাহায্য করার জন্য। কিন্তু তার মা এর বাড়ি ওর বাড়ি কাজ করে, এই শহরে ওই শহরে কাজ করে যা রোজগার করে আনতো তা দিয়ে আহমদের ছোটবেলায় বড় করেছে সে। কিন্তু বড় হওয়ার পর আহমদ তার একটা ব্যবসা শুরু করেছে, সেটা হচ্ছে ফল বিক্রির ব্যবসা। শহর থেকে পাশের গ্রামেই আহমদের বাড়ি ছিল। সেহেতু প্রত্যেকদিন সকালবেলা আহমদ আড়তে চলে যেত তার ঠেলা গাড়িটা নিয়ে এবং ফল নিয়ে সারাদিন শহরের এদিকে ওদিকে বিক্রি করে বেড়াতো এবং রাত্রি হলে সে বাড়িতে ফিরে আসতো এবং ফিরে এসে তার মায়ের সেবা যত্ন করত। তার মা তার সারাদিন বাড়িতে একাই থাকতো, কিন্তু ইদানিং কিছুদিন হয়েছে তার মা বেশ অসুস্থ থাকে এবং রান্নাবান্না করতে পারে না, যার কারণে অনেক ভোর ভোর গিয়ে আহমদকে শহর থেকে ফলগুলো নিয়ে আসতে হয় এবং সকালবেলা রান্না করে তারপর তাকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এই ফলগুলো নিয়ে বের হতে হয়। প্রতিদিনকার মতো সে সকালবেলা ঘুম থেকে উঠে একদম ভোর ভোর আড়তে চলে গেল। ভোর ভোর না গেলে সে আড়তে মাল পাবে না, আর মাল নিতে হলে একদম সকাল সকাল যেতে হয়। তাদের বাড়ি থেকে আড়তটা 1 কিলোমিটার দূরে ছিল, যার কারণে তার সেখানে গিয়ে মাল নিয়ে আসতে কোনো সমস্যা হতো না। সে তার ভ্যানটা নিয়ে চলে গেল মাল নিয়ে আসার জন্য, যে ভ্যানে করে সে প্রত্যেক দিন শহরে গিয়ে মাল বিক্রি করত। সেই ভ্যানটা নিয়ে সে গিয়ে মাল নিয়ে আসে। সকালে গিয়ে সকাল 7টার ভিতরে আজকের যেসব মাল তার কেনার দরকার ছিল এবং যতটুকু কেনা দরকার ছিল সেইটুকু নিয়ে সে বাড়ির দিকে চলে আসলো। বাড়িতে এসে রান্না বান্না করতে শুরু করলো, কারণ তার মায়ের জন্য রান্না বান্না করে তাকে খাইয়ে তারপর তাকে বাড়িতে ফিরতে হবে। সকালবেলা প্রত্যেক দিনই ফজরের নামাজ পড়ে আহমদ ফলের দোকানে চলে যায় ফল কিনতে এবং ফল কেনা শেষে রান্নাবান্না করে তার মাকে খাইয়ে সে নিজে খেয়ে তার ফলের যে ভ্যানটা আছে সেটা নিয়ে শহরের দিকে চলে যায় সে। আহমদের প্রতিদিনকার রুটিন এই একটাই হয়ে গিয়েছিল। সেদিন খাওয়া দাওয়া শেষ করে তার ফলের ভ্যানটা নিয়ে সে শহরের দিকে রওনা দিল। শহরের এই গলি সেই গলিতে ঘুরে ঘুরে ফল বিক্রি করাই ছিল তার একমাত্র পেশা এবং সে সেটা করেই তার জীবিকা নির্বাহ করত। ইদানিং তার মায়ের শরীর একটু বেশি খারাপ যাচ্ছে, যার কারণে একটু বেশি ফল এনে রাত গভীর পর্যন্ত সে সেই ফলগুলো বিক্রি করত শহরের অলিগলিতে। সাধারণত অন্যান্য দিন সন্ধ্যা হলেই সে শহর থেকে বাড়িতে ফিরে আসতো। শহর থেকে তাদের বাড়ির রাস্তা খুব বেশি দূরে না, তবে যে রাস্তা ধরে সে আসে সেই রাস্তাটা একটু নীরব এবং শুনশান, কারণ তাদের গ্রামের যে রাস্তাটা সেই গ্রামের দিকে আসতে একটু নীরব রাস্তা দিয়ে এদিকে আসতে হয়। আর যে যদি মূল পাকা রাস্তা ধরে ঘুরে আসতে হয় তাহলে অনেকটা পথ পেরোতে হয় তাকে। কিন্তু আহমদ সবসময় এই কাঁচা রাস্তা এবং মাটির রাস্তা ধরে বাড়িতে ফিরে আসার চেষ্টা করে এবং জঙ্গলের রাস্তা ধরে। সেদিনকে আহমদ অনেক রাত পর্যন্ত ফল বিক্রি করছিল, কারণ তার মায়ের চিকিৎসার জন্য টাকা প্রয়োজন। কিছুদিন পরে শহরে গিয়ে তার মায়ের চিকিৎসা করাতে হবে, তা না হলে তার মা সবসময় শুধু বলে তার শরীর খারাপ লাগছে। একটা ডাক্তার না দেখালে তার মা হয়তো আর বেশি দিন সুস্থ রাখতে পারবেন না। আহমদ সেদিনকে অনেক রাত পর্যন্ত তার ফলগুলো বিক্রি করে ফলের ভ্যানটা নিয়ে সমস্ত কিছু গুছিয়ে বাড়ির দিকে রওনা দিল। তখন রাত 9টা-10টা বাজে। আহমদ অনেকটা দেরি করে ফেলেছে আজকে। অন্যান্য দিন সাধারণত সে সন্ধ্যা লাগা মাত্রই বাড়িতে ফিরে আসে, কারণ তার মা বাড়িতে একা থাকে। যদিও তার মা একা একা খাবার বেড়ে খেতে পারে, কিন্তু সে নিজে তার মাকে খাইয়ে দেয়। এই কারণে তার মাকে বলে এসেছে, মা আমার ফিরতে একটু দেরি হবে, তুমি খাবার দাবার খেয়ে ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? তার মা সেটা কয়েকদিন ধরে করছে। আহমদ ভ্যানটা নিয়ে বাড়ির দিকে আসতে শুরু করলো। সে আস্তে আস্তে করে ভ্যান চালিয়ে আসছিল। আজকে যে ফলগুলো সে নিয়ে এসেছিল তাই সব ফল বিক্রি করা প্রায় শেষ, অল্প কিছু ফল আছে। সেই ফলগুলো সে আগামীকালকে যদি ভালো থাকে তাহলে সেগুলো কম দামে বিক্রি করে দিবে, আর নতুন তাজা যে ফলগুলো আছে সেগুলো সে ভালো দামে বিক্রি করবে। আহমদ সবসময় সৎ এবং নেক একজন ছেলে। সে কখনোই কাউকে খারাপ অথবা পচা ফল দেয় না। তারা নিজেরা খেলেও ওই ফলগুলো কাউকে খাওয়ান না। আহমদ দেখলো আজকে অল্প কয়টা ফলই বেঁচেছে আর আজকে ভালোই লাভ হয়েছে। এই ফলগুলো তাহলে সে তার মাকে খেতে দিবে। এমনিতেও তার মাকে টুকটাক দেয়, তবে আজকে এই ফলগুলো বেশি করে বাসায় রেখে দিবে আর আগামীকালকে নতুন ফল এনে সেগুলো বিক্রি করবে। আহমদ রিক্সা চালিয়ে তার সে ভ্যান চালিয়ে সেটা ভাবতে ভাবতে বাড়ির দিকে আসছিল। ঠিক সেই মুহূর্তে চারিদিকে প্রচন্ড পরিমাণ বাতাস হতে শুরু করে। বাতাসের মধ্যে আহমদ দেখে যে বাড়িতে পৌঁছানোর আগেই আশেপাশে বৃষ্টিতে ভরে যাবে। তার বাড়ির প্রায় 2 গ্রাম আগে এসেছিল। এতক্ষণে এতগুলো রাস্তা সে পার হতে পারবে না, তার আগেই বৃষ্টি চলে আসবে। আহমদ তখন চিন্তা করলো এখানে কোন একটা গাছের নিচে দাঁড়িয়ে খানিকক্ষণ বিশ্রাম করা উচিত, কারণ বৃষ্টির ভিতরে ভিজে সে যেতে পারবে না। ঠিক তখনই রাস্তার পাশে বিরাট আকৃতির এক বট গাছ সে দেখতে পেল। রাস্তাটা বেশ পুরাতন রাস্তার কাছে ছিল এবং কাঁচা রাস্তা, বেশ শুনশান রাস্তা। জঙ্গলের রাস্তা বলে এদিক দিয়ে রাত্রেবেলা ঠিক তেমন কেউ যাতায়াত করে না।
তবে আহমদ এদিক দিয়ে আসে, কারণ তাড়াতাড়ি এদিক দিয়ে বাড়ি ফেরা যায়। আর অন্য রাস্তা ঘুরে যেতে গেলে প্রায় 7-8 কিলোমিটার তাকে সেই ভ্যানটা চালিয়ে তারপর যেতে হয়। এদিক দিয়ে গেলে সে 3-4 কিলোমিটার পথ পাড়ি দিলেই পৌঁছে যেতে পারে, যার কারণে এই শুনশান জঙ্গলের রাস্তা ধরে সে প্রতিদিন থেকে আসে। তবে আজকে সে যখন সেখানে বৃষ্টির মধ্যে দাঁড়ালো, বেশ খানিকক্ষণ পর বৃষ্টি হয়ে বৃষ্টি থেমে গেল। আহমদ যখন ভ্যানের কাছাকাছি যাবে, ঠিক সেই মুহূর্তে পাশ থেকে একটা কান্নার শব্দ তার কাছে আসে। আহমদ তখন বুঝতে পারে না কি ব্যাপার, একটা কান্নার শব্দ আসছে, কেউ হয়তো আশেপাশে কান্না করছে। আহমদ চিন্তা করলো যে কান্নাটা কোথায় করছে সেটা সে দেখতে যাবে। জঙ্গলের ভিতরে এত রাত্রবেলা নিশ্চয়ই কেউ কোনো বিপদে পড়েছে। আহমদ আশেপাশে খুঁজতে শুরু করলো। তখনই তার মাথায় আসলো কোনো খারাপ কোনো কিছু নয় তো। আহমদ সেই মুহূর্তে গাছের গোড়ায় বসে থাকতে দেখলো জ্বলজ্বল করা একটা মেয়েকে। তার শরীরে এক দুর্বিক আলো জ্বলজ্বল করছে। আহমদ দেখলো মেয়েটা সেখানে চুপচাপ বসে আছে। তখন সে মেয়েটার কাছে গিয়ে বলল যে আপনার কি হয়েছে, আপনি কান্না করছেন কিসের জন্য? মেয়েটা এক মুহূর্তের জন্য তার চোখটা আহমদের দিকে সরালো। সরানোর সঙ্গে সঙ্গে আহমদ মেয়েটার দিকে তাকিয়ে অবাক হয়ে গেল, কারণ মেয়েটা ছিল খুবই রূপবতী এবং সেই সঙ্গে মায়াবতীও বটে। তার দিকে তাকালে যে কেউ তার থেকে চোখ সরাতে পারবে না খুব সহজে। আহমদ মেয়েটার দিকে তাকিয়ে বলল কি যে আপনার কি হয়েছে, আর আপনি এখানে বৃষ্টিতে ভিজছেন কিসের জন্য? মেয়েটা তখন কাঁপছিল তার শরীর। মেয়েটা তখন বলল, আমি এই জঙ্গলের রাস্তা ধরে হাঁটার সময় আমার পায়ের ভিতরে একটা কাঁটা ঢুকে গিয়েছে। কাঁটাটা আমি কোনোভাবে বের করতে পারছি না, আর এখান থেকে যেতেও পারছি না। মাঝখানে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যেই আমি এখানে এরকম ভাবে বসে আছি, আমাকে একটু সাহায্য করুন। আহমদ তখন মেয়েটার কাছাকাছি এগিয়ে গেল। দেখলো মেয়েটার পায়ের ভিতরে বেশ গভীর করে ভালোভাবে কাঁটাটা ঢুকেছে। আহমদ তখন মেয়েটাকে বলল যে আচ্ছা ঠিক আছে, আমি কাঁটাটা বের করে দিচ্ছি, আপনি চুপ করে বসুন। মেয়েটা তখন তার চোখ বন্ধ করে ফেললো। আহমদ মেয়েটার পা থেকে সেই কাঁটাটা তুলে ফেললো। আহমদের সঙ্গে একটা লাইট থাকে। সে বাড়িতে ফেরার পথে যেহেতু রাত হয়ে যায়, সেহেতু সেই লাইট দিয়ে সে সমস্ত রাস্তা দেখে। সে মেয়েটার দিকে আবার আলোটা মারলো। এমনিতে মেয়েটার গায়ে এক ধরনের চকমকে আলো জ্বলছিল। আহমদ তখন বলল যে আমি কাঁটাটা বের করে দিয়েছি, আর এখন রক্ত পড়া বন্ধ হয়ে গিয়েছে। আচ্ছা আপনার বাসা কোথায় বলুন, আমি আপনার বাড়িতে নামিয়ে দিয়ে আসছি। তারপর না হয়। মেয়েটা বলল যে আমার বাসা এদিকে। সে জঙ্গলের দিকে ইঙ্গিত করতে শুরু করলো। জঙ্গলের ভেতরের দিকে একটা রাস্তা চলে গিয়েছে। আমি তখন বললাম যে এদিকে? আমি তো সোজা যাব। মেয়েটি বলল আমি এদিকে যাব, আসলে আমি হাঁটতে পারছি না। মেয়েটা আসলে হাঁটতে পারছিল না। আমি তখন মেয়েটার হাত ধরলাম। মেয়েটা আমার হাতের উপর ভর দিয়ে সে তখন হাঁটতে শুরু করলো। আমি বললাম আপনি রাস্তার এখানে একটু দাঁড়ান, আমি আসছি। এই বলে আমি চলে গেলাম আমার ভ্যানের দিকে। মেয়েটা তখন সেখানে দাঁড়িয়েছিল। আহমদ নিজে তার ভ্যানের দিকে গিয়ে তখন আবার ফেরত যখন আসলো, দেখলো মেয়েটা সেখানে চুপচাপ বসে আছে। আহমদ তখন বলল যে আপনি আসুন, আসলে আমি একজন ফল বিক্রেতা, তো ফল বিক্রি করি। মূলত এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, শুনলাম আপনি কান্না করছেন, এই জন্য মূলত আপনার কাছে এসে আপনাকে সাহায্য করলাম। আপনি আমার ভ্যানে চড়ে বসুন, আজকে অবশ্য সব ফল বিক্রি হয়ে গিয়েছে, আপনি এখানে বসলে আমি আপনাকে আপনার বাড়ি পর্যন্ত নামিয়ে দিয়ে আসতে পারি।
মেয়েটা তখন বলল, আচ্ছা ঠিক আছে। আহমদের সাহায্য নিয়ে মেয়েটা ভ্যানের উপর চড়ে বসলো। ভ্যানটা চলতে শুরু করলো। আহমদ তখন বলল, আপনি এই ঘন জঙ্গলের ভিতরে এত রাত্রিবেলা কি করছিলেন? মেয়েটা তখন বলল, রাতটা না, আমি বিকেলবেলায় এসেছিলাম, কিন্তু এই কাঁটা আমি সত্যি সারতে পারছিলাম না। আহমদ বলল যে এত কষ্ট করে এতক্ষণ বসেছিলেন, আমি যদি না আসতাম তাহলে আপনি কাঁটা বের করতেন না? মেয়েটা বলল, না, আমার ভয় লাগছিল খুব, আমি কিভাবে টেনে বের করব, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু আপনি যখন আচমকা টেনে বের করে ফেললেন ওইটা আমি করতে পারতাম না। তারপর আহমদ মেয়েটার নাম জিজ্ঞেস করলো, বলল, আপনার নাম কি? মেয়েটি বলল, আমার নাম সুমাইয়া। আহমদ বলল, আচ্ছা, খুব সুন্দর নাম। সুমাইয়া নামের আমাদের এক বোন ছিল, তিনি ঢাকায় চলে গিয়েছেন। মেয়েটি বলল, আচ্ছা ঠিক আছে। বলতে বলতেই আহমদ খেয়াল করলো সে বিশাল আকৃতির একটা বড় প্রাসাদের সামনে চলে এসেছে। এটা একটা পুরাতন রাজবাড়ি, তাদের পাশের গ্রামে এই রাজবাড়িটি অবস্থিত। তবে এখানে কেউ থাকেন না, এই জঙ্গলের ভিতরে রাজবাড়িটা অনেকদিন ধরে বন্ধ পড়ে আছে। সুমাইয়া মেয়েটি তখন বলল, আমাকে এখানে নামিয়ে দিন। তখন আহমদ বলতে শুরু করলো, এখানে এখানে নেমে কি করবেন? এটা তো জঙ্গলের পুরাতন একটা বাড়ি, এখানে তো কেউ থাকে না। মেয়েটি বলল যে না, আমি এখানেই নামবো, আমরা এখানেই থাকি, আমরা খুব গরিব তো, এই জন্য আমি এবং আমার পরিবার এখানেই থাকি, আমাদের কোনো যাবার জায়গা নেই। আমি তখন একথা বলতেই তখন আহমেদ বলল কি যে আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, তবে রাত বেরাত বাইরে বের হবেন না, এই রাস্তাটা খুব বেশি ভালো না, খুব বাজে পরিবেশ, ঠিক আছে? এদিকে রাত্রেবেলা কেউ থাকে না, কোনো বিপদে পড়লে কেউ আপনাকে হেল্প করতে আসবে না। তখন সুমাইয়া বলল, কেন আপনি আসবেন না? আহমদ তখন বলল কি যে হ্যাঁ তা তো আসবোই, তবে সাবধানে থাকবেন, ঠিক আছে? তাই বলে আহমদ সেদিনকে গাড়িটা চালিয়ে বাড়িতে চলে আসলো। আসার পর দেখলো তার মা তখনও না খেয়ে বসে আছে তার ছেলের জন্য। আহমদ বলল, আম্মা তুমি এখন পর্যন্ত না খেয়ে কেন বসে আছো? তোমাকে বলেছি না না খেয়ে বসে থাকবে না? আহমদ তখন তার মাকে কথা বলতে তার মা বলল যে আহা, তুই না আসলে আমার খেতে ভালো লাগে না, আর একা একা আর কতক্ষণ বসে থাকবো। ভাবলাম যে তুই আসবি, কিন্তু তুই আসছিস না, এত সময় পেরিয়ে গেছে, সারাদিন একা একা থাকি। আহমদ তার মায়ের কথা শুনে বলল কি যে আচ্ছা ঠিক আছে মা, আর কিছুদিনই তো, কিছু টাকা জোগাড় করে তারপর তোমাকে ডাক্তার দেখালে তখন আর কোনো সমস্যা হবে না। আহমদ তার গাড়িটা পাশে রাখলো, রেখে ফলের টুকরিটা ভেতরে ঢোকালো, তারপর খাবার বের করে গরম করে তার মাকে খেতে দিল। তার মা সেগুলো খেলো এবং বলল যে আর কতদিন এভাবে একা একা থাকবি বল, একটা বিয়ে কর, বিয়ে করে এবার ঘরে বৌমাকে নিয়ে আয়, তাহলে তোকে এত কষ্ট করে এত কিছু করতে হয় না। আহমদ তখন বলল যে না মা, এখন আমি বিয়ে করবো না, আর বিয়ে করলে আমি পরবর্তীতে করব, আর তোমাকে যদি সে মারধর করে বা সে যদি ভালো না হয়, খারাপ হয়, তখন তোমাকে আমি তার কাছে তো রেখে যেতে পারবো না, তাই না? তখন আহমদের মা বলল, এমনটা তো নাও হতে পারে, আমার সেবা যত্ন তো করতে পারে, তাই না? সেই মুহূর্তে আহমদ বলল, আচ্ছা ঠিক আছে মা, ভেবে দেখবো, এখন খাও তো তুমি। আহমদের মাথায় অনেক টেনশন।
তার মধ্যে বিয়ের সাথে চিন্তা কোনোভাবেই আসা হয়তো কোনো স্বাভাবিক কোনো বিষয় না, কারণ এই মুহূর্তে সে বিয়ে করতে পারবে না। আহমদ ওদিনকে রাত্রেবেলা ঘুমিয়ে পড়ল। ঘুমানোর আগে সে ছোটবেলার কথা চিন্তা করতে শুরু করলো। ছোটবেলায় সে কত হাসি খুশি থাকতো। এই বাড়িটাই তখন একদম নতুন ছিল। তার আব্বা মেলা থেকে তাকে নানান জিনিসপাতি কিনে এনে দিত। সে সঙ্গে দোকানে তার আব্বার সঙ্গে সে লেগেই থাকতো। তার আব্বা যদি বেঁচে থাকতো তাহলে হয়তো আহমদ পড়াশোনা করে বড় কোনো অফিসার হতে পারত, কিন্তু সবই কপালে দোহাই এবং কপালেই তাকে দারিদ্রতার মধ্যে এত পর্যন্ত নিয়ে এসেছে এবং একটা দারিদ্রতার মধ্যেই সে বড় হয়েছে। আহমদ ঘুমিয়ে পড়ল। পরের দিন সকালবেলা উঠে সে চিন্তা করতে শুরু করলো সেই মেয়েটির কথা। মেয়েটির কথা আসলে এটা রাত্রেবেলা প্রায় ভুলে গিয়েছিল। আহমদ চিন্তা করলো, মেয়েটি আসলে কি ওখানে থাকে? বেশ অদ্ভুত, মেয়েটি খুব সুন্দরী। প্রথম দেখায় আহমদের মেয়েটিকে খুব ভালো লেগেছে, কারণ ভালো লাগার মতোই চেহারা এবং কথাবার্তা তার, এত সুন্দর করে কথা বলে। আহমদ মুহূর্তের ভিতরেই তার প্রেমে পড়ে গিয়েছে নাকি কে জানে, তবে তাকে খুব ভালো লাগতে শুরু করলো আহমদের। প্রথম দিন দেখেই মেয়েটিকে এত মায়াবী লাগছিল। আহমদ মনে করলো, না থাক, ওরা ওইখানেই থাক, আমার ওইখানে যাওয়া উচিত হবে না। এরপরে আহমদ 2-3 দিন ফল বিক্রি করার জন্য শহরে গেল এবং গভীর রাত্রে বাড়িতে ফিরে আসলো, তবে মেন রাস্তা ধরে, ওদিক দিয়ে আসলো না। এর কয়েকদিন পরে আহমদ তার মাকে নিয়ে শহরে ডাক্তার দেখালো এবং ডাক্তার তাকে কিছু ওষুধ দিল। আহমদ চিন্তা করলো, এখন হয়তো আর অতিরিক্ত রোজগারের দরকার নেই, সেহেতু সে তাড়াতাড়ি বাড়িতে ফিরে আসবে। আজকে চিন্তা করলো জঙ্গলের ওই রাস্তা ধরে তাড়াতাড়ি যাবে, কারণ বাড়িতে ফিরে একটু বিশ্রাম করবে। আহমদ তার ফল টুকরিটা নিয়ে সেদিক দিয়ে আসছিলই। ঠিক আচমকা সেই মুহূর্তে আহমদকে মেয়েটা ডেকে ওঠে। আহমদ তাকে দেখে সুমাইয়া। সুমাইয়া তার দিকে এগিয়ে আসছে। সুমাইয়ার পরনে এক ধরনের খুব চমৎকার জামা, দামি জামা দেখে মনে হচ্ছিল। কিন্তু সুমাইয়া যে বলল তারা নাকি গরিব, কিন্তু এরকম তার পরনে সুন্দর দামি জামা আর সে এগিয়ে আসছে। সেই মুহূর্তে সুমাইয়া বলল কি যে, তোমার কাছে কি কি ফল আছে বলো তো? আহমদ বলল, আমার কাছে সবই আছে, আপেল আছে, কমলা আছে, তারপরে আরো অনেক কিছু আছে দেখো। সুমাইয়া বলল, আমাকে সবকিছুই 1-1 কেজি করে দাও। তারপর আহমদ মাপতে শুরু করলো। এক পর্যায়ে সুমাইয়া সেই জিনিসগুলো নিয়ে আহমদকে টাকা দিয়ে তারপর চলে গেল। বললো কি যে, তুমি কালকে এখানে আসবে তো? তোমার কাছ থেকে কালকে আমি ফল কিনবো, ঠিক আছে? তুমি কালকে এসো কিন্তু, হ্যাঁ? তখন সুমাইয়াকে বলার পর সে বলল, আমি এদিকে আসবো, কিন্তু তোমার সেটা নিয়ে চিন্তা করতে হবে না, আমাদের লাগে। আহমদ জিজ্ঞেস করেছিল যে এত ফল দিয়ে কি করবে, সে না বলেই সোজা চলে গেল। সেই মুহূর্তে আমাদের মনে পড়লো। তখন সে সুমাইয়াকে ডাক দিল, সুমাইয়া শোনো। পেছন দিক থেকে সুমাইয়া ডাক শুনে বলল, কি হয়েছে? তখন আহমদ বলল, তোমার পায়ের ব্যথা সেরেছে? সুমাইয়া বলল, হ্যাঁ সেরেছে। সুমাইয়া আহমদের বয়সের কাছাকাছি এবং একই রকমের দেখতে।
সুমাইয়াকে দেখতে আহমদের খুব ভালো লাগে এবং খুব পছন্দ হয় তাকে, কারণ মেয়েটি আসলে খুবই চঞ্চল এবং লাবণ্যময়। তার চেহারা দিকে তাকালে যে কেউ তার মুখ থেকে চোখ সরাতে পারবে না, এরকম সুন্দর চেহারা তার। শুধুমাত্র তাই তার চোখগুলো একদম নীল বর্ণের, ভেতরের মণিগুলো একদম নীল। এরকম চোখ এর আগে আহমদ কোনোদিন কারো চোখে দেখেনি। সত্যি এত চমৎকার লাগছিল তাকে দেখতে। ফলগুলো দিয়ে আহমদ তখন বাড়ির দিকে চলে আসলো। বাড়িতে আসার পর সে তার বাড়ির পাশে ছোট্ট একটা মাচানি ছিল, সেখানে শুয়ে সে আকাশের দিকে তাকিয়েছিল। তাদের বাড়িটা বেশ শুনশান এবং ফাঁকা। আশেপাশে বাড়িঘর দূর অল্প একটু সামান্য দূরে আছে, মানে একদম শেষ মাথার বাড়ি, তারপরে বিরান ভিটা। এখানেই আহমদরা বসবাস করে। সন্ধ্যার পর খাওয়ার পরে সে সেখানে বসে জ্যোৎস্নার আলো দেখছিল। তখন সে সুমাইয়ার কথা মনে করতে শুরু করলো, কারণ সুমাইয়া মেয়েটা আসলে খুব সুন্দরী এবং সে খুব সুন্দরভাবে হেসে কথা বলে। সেদিনকে আচমকা যখন সে সুমাইয়াকে দেখেছিল তখনই তার কেন যেন ভালো লেগে গিয়েছিল। আর আজকে ফল কিনতে দেখে আসলে তার মনে কেমন যেন একটা অন্যরকম বাসি বাজতে শুরু করলো। কারণ হচ্ছে সুমাইয়া তাকে বলেছে আগামীকালকে যদি এখানে আসি তাহলে যেন তার সঙ্গে দেখা করে যায় এবং এদিক দিয়ে যেন আসি। সুমাইয়া তাকে ট্র্যাক করছে, তার মানে আগামীকালকে এখান দিয়ে আসার একটা অন্যরকম সুযোগ সে পেয়ে গেল। সাধারণত এই জঙ্গলের রাস্তা ধরে কেউ আসে না বিধায় আহমদ এদিক দিয়ে না আসার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু সুমাইয়া যখন বলেছে এদিক দিয়ে আসার জন্য, সেহেতু সে প্রত্যেকদিনই আসবে। তাকে যতটুকু অংশ দেখা যায় ততটুকুই যেন তার ভালো লাগে। পরের দিন সে একইভাবে বিকেলবেলা সেই রাস্তা ধরে আসছিল, তখন মাগরিবের আজান দিয়ে দিয়েছে। অনেকক্ষণ সে সুমাইয়ার জন্য সেখানে অপেক্ষা করেছে, কিন্তু যখন মাগরিবের আজান হলো তখন সে খেয়াল করলো সুমাইয়া তার দিকে এগিয়ে আসছে এবং খুব দ্রুত গতিতে তার কাছাকাছি পৌঁছে গেল। সুমাইয়ার পরনে আজকে নীল রঙের এক সুন্দর জামা, জামাটার সঙ্গে তার শরীরের কালার একদম খুব সুন্দর ম্যাচ করেছে, কারণ জামাটা খুব অসাধারণ সুন্দর, সেই সঙ্গে তার নিজের চেহারা শরীর এত পরিমাণ ফর্সা, আর তাকে জামাটা এত মানিয়েছে। আহমদ তখন তাকে দেখে বলল কি যে তোমাকে সত্যি খুব সুন্দর লাগছে, এই জামাটা তুমি কোত্থেকে কিনেছো? আচ্ছা সুমাইয়া, তুমি না বললে তোমার বাবা মা অনেক গরিব, তাহলে? সুমাইয়া তখন বলল, আমি কখন সেটা বললাম? বললাম আমরা এখানে থাকি, এখানে আমাদের কোনো ঘর বাড়ি নেই, এই জন্য আমরা এখানে থাকি। সুমাইয়ার এই কথা শুনে তখন আহমদ বলল, আচ্ছা বুঝতে পেরেছি, না তোমার কাপড় দেখে বোঝা যাচ্ছে তোমরা খুব বড়লোক ঘরের মেয়ে। সুমাইয়া তখন বললো, বড়লোক গরিব বুঝি না, আমি ওই সমস্ত মাপকাঠিতে মানুষজন বিবেচনা করি না। আজকে তোমার কাছে কি কি ফল আছে? সমস্ত ফলগুলো দেখালাম। সুমাইয়া সবগুলো ফল এক এক কেজি করে নিল, নিয়ে বললো কি যে আচ্ছা তুমি খুব ভালো একটা ছেলে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো শুনলাম, আর এরকম ভাবে মায়ের সেবা যত্ন করো, তুমি এত কষ্ট করো, বিয়ে করছো না কিসের জন্য? সুমাইয়া এই কথা শুনে তখন আহমদ বলে উঠল, বিয়ে তো করবোই, কিন্তু মেয়ে তো খুঁজে পাওয়া লাগবে তাই না? সুমাইয়া যাওয়ার সময় বললো, মেয়ে খুঁজে পাচ্ছে না, আশেপাশে কত মেয়ে আছে। আহমদকে কোনো একটা হিন্টস দিয়ে গেল মনে হচ্ছে।
সুমাইয়া তখন ফলগুলো নিয়ে দৌড়ে বাড়ির দিকে, মানে সেই রাস্তা ধরেই চলে যেতে শুরু করলো। এরকম করে প্রত্যেকদিন আহমদ বাড়ি আসে, সুমাইয়ার সাথে কথা বলে এবং বাড়িতে এসে তার কথা শুধু চিন্তা করে। সুমাইয়া এক একদিন এক একভাবে তাকে কথা বলে এবং নানানভাবে সুন্দরভাবে হেসে কথা বলে। প্রত্যেকদিন নতুন নতুন জামা পরে আসে। এর আগের দিন যে জামা পরেছে পরের দিন সে সেই জামা পরে না, অন্যরকম জামা পরে। কি অদ্ভুত বিষয়! সুমাইয়া তাহলে বড়লোক মনে দেখে মনে হচ্ছে। আর ওই বাড়িতে যেহেতু থাকে, সম্ভবত ওরা এখানে বেড়াতে এসেছে এবং ওই পুরাতন বাড়িটা আসলে বড়লোকদের বাড়ি এবং সেটা পরিষ্কার করে হয়তো ওরা থাকা শুরু করেছে। হয়তো আহমদ সেটা জানতো না। এরকম করে আহমদ বেশ কিছুদিন একটু ব্যস্ত সময় কাটালো। কারণ হচ্ছে তার ফল বিক্রি করে আস্তে আস্তে আসার পথে সুমাইয়ার সঙ্গে দেখা হতো। এরপরের দিন যখন সুমাইয়া আসতে, মানে ওই জায়গা দিয়ে যখন আহমদ ফল বিক্রি করতে করতে আসছিল, অনেকক্ষণ অপেক্ষা করেও সে সুমাইয়ার দেখা পেল না। বিগত 2 সপ্তাহ ধরে টানা সে সুমাইয়ার সঙ্গে দেখা করছে এবং সুমাইয়া তার ওইখান থেকে কোনো না কোনো ফল সেখান থেকে নিয়েই যায় এবং সে ফল নিয়ে তার বাড়িতে গিয়ে কি করে জানি না, তবে তার খুব বেশি বিক্রি হচ্ছে। আহমদ মেয়েটার কথা চিন্তা করতে শুরু করলো। এই কয়েকদিনে তাকে সে নিয়মিত দেখে, কথা বলে এবং গল্পও করে এবং অনেকক্ষণ দাঁড়িয়ে সে তার ভ্যানের সামনে দাঁড়িয়ে গল্প করে। আহমদ যে তার প্রতি একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হয়েছে সেটা আহমদ খুব ভালোভাবে বুঝতে পারছে এবং তাকে যে আহমদ পছন্দ করে ফেলেছে এটা বলার অপেক্ষা রাখে না। তবে মেয়েটা বেশ সুন্দরী ছিল এবং সেই সঙ্গে সে আসলেই অনেক বড়লোক ঘরের মেয়ে মনে হচ্ছে, শহর থেকে এসেছে, এই জন্য তার দিকে নজর দেওয়া উচিত না। যাই হোক, এরকম করে বেশ কয়েকদিন সময় কেটে আসলো না।